نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونورنا ونور عيننا وأعلانا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم الكتاب والحكمة ثم جاءكم. وقال الله تعالى: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا يوم عيد جعل الله للمسلمين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن يوم الجمعة يوم عيد. জোরে বলুন সুবহানাল্লাহ। عن أمير بن لدعين الأشعري قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن يوم الجمعة عيدكم عيدكم। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মাইকের আওয়াজটা এমন যে দূর থেকে বললে ক্যাচ করে না, নিকটে এলে ক্যাচ করে, মানে এটা আওয়াজ আর মাইক নয়, এখনকার নতুন। যাই হোক, وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله صل على محبتي مولانا محمد وعلى آله محمد صلوا على محمد صلوا على محمد হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান से নিকালো শফি। কোথায় আছেন গো দয়ার নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই জগতে বাঁচিয়া। আল্লাহুম্মা এই স্পিকারটা আমার দিকে ঘুরিয়ে দিতে বলেন।
মাওলানা, এরকম তেরাচি করে দেন এইটা। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের, যিনি ওয়াহদাহু লা শরীক, অব্যয় অক্ষয়, নিরাকার নিরঞ্জন, যিনি সংহারকর্তা, পালনকর্তা, রিজক দাতা। সে রব্বে করিম আমাদেরকে মায়া করে এই কান্ধি বাঁধা গ্রামে সকলের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বসার তৌফিক দিয়েছেন বলে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে। আপনারা আসতে পেরে কি দুঃখিত? আমাদের মাওলানা সাহেব বলছিলেন যে আমার 4 ঘন্টা সময় লেগেছে। না, 11টায় বেরিয়েছি, কমবেশি 7:45টায় ঢুকেছি, 8 ঘন্টার উপরে সময় নিজের গাড়িতে লেগেছে। এর মধ্যে সময় দিয়েছি বেলডাঙ্গাতে, জোহর কাজা পড়েছি, আসর শেষ টাইম পড়েছি, মাগরিব আদায় করেছি জামাতে, ইমাম পছন্দ নয় বলে দোহরিয়ে নিয়েছি। আর আপনাদের এখানে এসে এশা পড়েছি, বাকি আল্লাহ পাকের মর্জি। আমি আশাতে আপনারা দুঃখিত, খুব মহব্বতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর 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 আজি নূর এসেছে, কান্ধি বাঁধাতে দেখো ফুল ফুটেছে। নূর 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 আজ নূর এসেছে, কান্দি বাঁধাতে দেখো মেলা লেগেছে। আয় আয় কে দেখবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কমলিওয়ালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। সম্মানিত নির্বাচিত আজকের জলসার স্বনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে হযরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ মাওলানা কারি মোহাম্মদ ইজহারুল হক নূরি মাদ্দাজিল্লাহুল আলিয়া, যিনি বন্ধুবর, দিগার মুফতি সাহেব ও ওলামায়ে কেরাম, হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব আছেন, হযরত মাওলানা আপনার আরো কয়েকজন, সকলেরই নাম আমার মুখস্থ নেই, জানি না, তবে পরিচিত ইনশাআল্লাহ তাআলা, মুখ চেনা। আল্লাহ সকল ওলামায়ে কেরামের, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামাদের ঈমানে আমলে হায়াতে যেন বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি কচিকাচারা, স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, আপনাদেরকে আমি আমার অন্তর থেকে ইসলামী অভিনন্দন জানাই পুনরায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রসুল না এলে কায়নাত সাজত না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, বলুন আমিন। আমার ভালো লাগে না আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না আমি যাব। সবাই বলতে হবে, আমার ভালো লাগে না আমি। এই আওয়াজে হবে না, নবী প্রেমিক খুব মহাব্বতে। আমার ভালো লাগে না আমি যাব না, আমার ভালো লাগে না আমি মদিনাতে না গেলে মনে শান্তি লাগে না, আমার ভালো লাগে। বামের লোক বলছেন না, একটু সবাই উঁচু রবে বলেন। 72 জন আওয়াজ দিয়েছে, 22,000-এর কলিজা হিলেছে। এখানে তো হাজার হাজার নবী প্রেমিক মোহাব্বতে। আমার ভালো লাগে না আমরা না, আমার ভালো লাগে না আমি মদিনাতে না গেলে মনে শান্তি লাগে, আমার ভালো লাগে না আমি।
যদি বলুন সুবহানাল্লাহ। মনে আছে যে আশা তোমার সাথে হবে মোর দেখা, মনে আছে যে আশা তোমার সাথে হবে মোর দেখা। পাখির মতো থাকলে ডানা, পাখির মতো থাকলে ডানা উড়ে যেতাম মদিনায়, আমার ভালো। এই আওয়াজ চার্জ হবে না। একে তো আমি বাবা 20 দিন থেকে অসুস্থ, লিভারের দোষ, ওষুধ খাচ্ছি, চলছে, ওড়াহারি সাদকায় চলছে। আওয়াজ আরো মিষ্টি করুন বাবা। আমি এসেছি বটে, কিন্তু অসুস্থ, হুজুর বলালে বলবো, যতটা বলাবেন। জানি না একটু অসুস্থ, তাই অসুবিধা কিছু নেই। আলট্রাসাউন্ড করেছি, লিভার পরীক্ষা করেছি, রক্তের 12-13টা পরীক্ষা করেছি, ওষুধ এতটা পেপারে করে নিয়ে এসেছি যাতে বলতে পারি আল্লাহর রহমত। একটু মহাব্বতে আওয়াজ দেবেন, আমার ভালো কি গো, আমার ভালো লাগে না আমি মদিনাতে না গেলে কি হবে? মদিনাতে না গেলে মনে শান্তি লাগে, আমার ভালো লাগে না আমি। আহা, মনে আছে যে আশা তোমার সাথে হবে মোর দেখা। যাকে ভালোবাসেন তাকে দেখেন, প্লেনে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, তো নবীকে দেখবেন না? মনে আছে যে আশা তোমার সাথে হবে মোর দেখা, পাখির মতো থাকলে ডানা উড়ে যেতাম। মুখস্থ করেন, পাখির মতো থাকলে ডানা উড়ে যেতাম না, আমার ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবে আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবে আদায়, নামাজ না পড়িলে তোমার মিরাজ হবে না, মনে ভালো লাগে না আমি।
যেরকম সুবহানাল্লাহ। আমিনুদ্দিন এখন নবীর জীবনী বলে, আমিনুদ্দিন এখন নবীর জীবনী বলবে। এ জীবনী না শুনিলে, এ জীবনী না শুনিলে মনে শান্তি লাগে না, আমার ভালো না আমি যাব। জোরে বলেন ইনশাআল্লাহ। বাবা, এই হাত দিয়ে আমার আল্লাহর কাবা ধরেছি, সুবহানাল্লাহ। আর যে হাত দিয়ে ইনশাআল্লাহ দোয়াও হবে, কবুল করলে লাভ। আমি যাব, আমার ক্ষমতা নেই, আমার হুজুরের সাদকায় পৌঁছে গেছে। যাই হোক বাবাজি, কোরআনুম মাজিদের সূরা আল ইমরান 81 নাম্বার আয়াতে রব্বে করিম বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা সুম্মা জাআকুম রাসূলুম। জাআকুম, আমার নবীর মিলাদ পালন করা আজকের কথা নয়, সর্বপ্রথম পালন করেছেন আল্লাহ পাক। দলিল আল কোরআন সূরা আল ইমরান আয়াত 81 82। জোরে বলুন। হাদিস নেবে? আমি কোরআন থেকে বেশি দলিল দিব, হাদিস কম। কারণ হাদিস বললে জয়ীব বলবে, কোরআন বললে তো জয়ীব বলতে পারবে না। কোরআন মাজিদকে কাটতে গেলে এগানিস্ট একটি আয়াত লাগবে নাকি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা ব্যতীত কোন নবীরা ঈমানদারি হতে পারেননি। জোরে বলেন। 1,24,000 পয়গম্বর, তার মধ্যে 1,23,999 জন নবীর রুহকে একত্রিত করে আল্লাহ আমাদের নবীর মিলাদ পাঠ করছেন। জোরে বলুন। অনেকেই পৃথিবীর জমিনে কেউ যদি বলে মিলাদ শরীফ কোরআনে নাই, তাকে এই আয়াতটা পড়তে বলবেন। এবং পূর্বেশ্বরী যত তফসিরবিদ আছেন আপনি মাদ্রাসার পাঠ্যপুস্তক তাফসিরে জালালাইন সমস্ত মাদ্রাসায় পড়ানো হয়, আপনি তাফসিরে জালালাইন খুলে দেখুন এর অর্থ কি, আপনি তাফসিরে মাযহারি খুলে দেখুন এর অর্থ কি, আপনি তাফসিরে আপনার আদ-দুররে মানসুর খুলে দেখুন এর মানে কি। পৃথিবীতে আপনি রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর, তাফসীর ইবনে আব্বাস খুলে দেখুন এর মানে কি। যদি নবীর মিলাদ আল্লাহ করে থাকেন, তাফসীর কারকগণ বলে যান, তো পৃথিবীর কোন মোল্লার কথা মানব না, আল্লাহর কথা মানব। আমিনুদ্দিন দলিল আলেম ওলামাগণ সব জানেন, আমি আম পাবলিকের জন্য বেশি দলিল দিব না, অল্প দিয়ে জীবনের দিকে আগাবো। আব্বাজি, এই আয়াতের মানে যদি আমি করি, আমি আয়াতটা পুরাই আছে দেখুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটাই শুধু সামনে রেখে বাকি আয়াত পরে বলবো, এরপরে জীবনীতে যাব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম لما معكم لتؤمنن به ولا تنصرنه قال أأقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين। এটা আমিনুদ্দিনের কথা, কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা মানা যাবে না? 1,23,999 জন নবীকে নিয়ে আল্লাহ আমার নবীর মিলাদ পাঠ করতেছে। ওই মিলাদের সময়ের সভাপতি স্বয়ং আল্লাহ। আমি আপনাদের সম্মুখে একটা মানে শোনাবো, যিনি আমার নবীকে 75 বার দেখেছেন।
যার নাম ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন, কে কে? ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি। জোরে বলুন। তাফসীরের নাম তাফসীরের দুর্রে মানসুর। এই আয়াতের মানে করছেন, और जब अल्लाह ने नबियों से अहद लिया कि मैं जो कुछ भी तुमको किताब और हिकमत अता करूं, फिर आ जाए तुम्हारे पास रसूल। এই আশাটাই হলো মিলাদ। জোরে বলেন। যদি আপনি ব্যাখ্যা করেন আলেম ওলামার কাছে আপনি শুনেছেন ঈদে মিলাদুন নবী, ঈদ মানে আনন্দ, মিলাদ মানে আগমন করা, নবীর অর্থ অদৃশ্যের সংবাদদাতা। যদি আপনি নবী মানে করেন, নবী শুধু করেন, তাও অর্থ হবে নবী পাকের আগমনের আনন্দ। জোরে বলে। তাহলে নবী পাকের আগমনে আনন্দ করব কিনা কোন মোল্লাকে জিজ্ঞাসা করব না, আল্লাহকে জিজ্ঞাসা করি। সূরাটি 10 নম্বর সূরা, আয়াত নাম্বার 58। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন তোমরা আমার ফজল রহমত পেয়ে আনন্দ করো, আর মোল্লা বলছে আনন্দ করা শিরক। তা আল্লাহর কথা মানবো না মোল্লার কথা মানবো? কথা বলেন। এখন ঈদ কয়টা? আমাদের ঈদ কয়টা? কথা বলেন না। আমার কথা সবার জন্য না, নবীর আশিকের জন্য। কথা বলেন, ঈদ কয়টা? বৎসরে 56টা। কয়টা? 56টা। জুমাকে ঈদ বলা হয়েছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। দেখতে চাইলে হাদিস দেখাবো, যে হাদিসগুলো আমি পড়েছি এবং হাদিসগুলো সহিহ। বৎসরে 52টা জুমা, তার মানে হলো ঈদ 52টা। আরাফাত দিনটাও ঈদ হলো 53টা। কথা বুঝতে পারেন নাকি বলেন? কটা হলো? বছরে 52 আর একে 53। মিল্লাত ইসলামিয়া যেদিন আরফাতের দিন, আরফাতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেদিনও হলো ঈদের দিন। জোরে বলেন। বাবাজি, আপনি আমি খেয়াল করি সব থেকে বড় ঈদ হলো আবার আমার রসুলের পাকের আগমন, তাহলে 52টা ঈদের শুক্রবার, এক হলো বকরা ঈদ 53, ঈদুল ফিতর 54, আরফাতের দিন 55। সকল ঈদের সেরা ঈদ আমার নবীর আগমনের দিন। জোরে বলে, এই 56টা ঈদের দিন। অনেকে আছে দুটো ঈদ মানে, মানে ঈদুল আযহা, ঈদুল ফিতর, আর ঈদ মানে না। এরা হাদিসও মানে না, কোরআনও মানে না। নামে বলে কোরআন মানি, কোরআন মাজিদের অপব্যাখ্যা করে। এই ফিতনার দল হলো 72টা। কয়টা? যাই হোক বাপ, এ পর্যন্ত মোটামুটি দলিল। এবার আসুন জীবনীর দিকে। মোহাব্বতে দরুদ। আল্লাহুম্মা ওয়া আলা।